এই তো বিটু গাইছে। এ বেটা বিটুকে, তুই এই মাইগুলোর অপমান করছত কে রে?
ওয়ালা তুংচাং পাং মাদাচোদা কাংচং পাং।
এটা কি ভাষা? মনে হয় ও আরবি কইতাছে, আমিও কিছু একটা কই। চুং পাং চুং চাং চুং।
ভাইয়া, আপনি এটা কি বললেন?
আরে আরবিতে কথা বলতাছি, তোমরা এগুলো বুঝবা না।
ভাইয়া, আরবিতে না, আপনি ওর সাথে ইংলিশে কথা বলেন, তাহলে আমরাও বুঝবো।
বিটুকে, you two English পারো?
You rubbish, you sick, you প্রতিবন্ধী, ইউ খবিশ।
আমি তো ইংলিশে বুঝি না ও আমার কি বলছে, কিন্তু এই মাইগুলোর সামনে আমি চুপ করে থাকলে মাইয়েরা তো আমার মূর্খ ভাববো, নিজে অপমানিত হুমু। না, চুপ করে থাকা যাবো না, কিছু একটা কোয়া লাগবো। ইয়েস ইয়েস, I am প্রতিবন্ধী, I am crazy, I am sick sick, yes yes. কি রে, এটা আবার কে ইনভাইট দিল? কুইন মনে হয় মাইয়া, ওর গ্রুপে যাই।
ভাইয়া, আমারে অপমান করছে।
অপমান? তোমার কে অপমান করছে?
আমারে বিটুকে অপমান করছে।
আচ্ছা আচ্ছা, ওইটা পরে দেখতাছি, তার আগে কও তুমি আমার ভাইয়া কইতাছো কেন? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো ক্লাস 10-এ পড়ি।
তাইলে ও আমার বয়সে ছোট আছে, সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা আচ্ছা, তোমার ভাইয়া কোয়া লাগবো না।
ভাইয়া না কইলে তাইলে কি কমু?
ভাইয়া কেমন জানি লাগে, তুমি আমার নাম ধরেই বললো। হোয়াটসঅ্যাপে ছবি দিও, পরে কমুনে কি কওয়া লাগবো, আপাতত নাম ধরেই রাখো।
ওগুলা বাদ দেন, আমারও অপমান করছে।
আচ্ছা, শুধু কি তোমারই অপমান করছে?
আমারই শুধু একা করে না, আমার সাথে আমার আরো দুইটা বান্ধবী ছিল, আমাদের তিনজনকে বিটুকে একসাথে অপমান করছে গ্রুপে।
কি, বিটুকের এত বড় সাহস, লিগের ফ্যান লিস্টের মেয়েদের অপমান করছে? তোমার বান্ধবীদের তাড়াতাড়ি ইনভাইট দাও।
এই যে ওরে ওরে বিটুকে অপমান করছে।
এই, তোমার কি বিটুকে অপমান করছে?
হ, বিটুকে আমারও অপমান করছে, আপনি কিছু একটা করেন।
তোমরা আমার ফ্যান লিস্টের, আবার তোমরা মেয়ে, তোমাদের অপমানটা আমি দেখতাছি। তোমরা বিটু করে তাড়াতাড়ি ইনভাইট দিয়ে আনো।
আচ্ছা ভাইয়া, ইনভাইট দিচ্ছি।
এই তো বিটু গাইছে। এ বেটা বিটুকে, তুই এই মাইগুলোর অপমান করছত কে রে?
ওয়ালা তুংচাং পাং মাদাচোদা কাংচং পাং।
এটা কি ভাষা? মনে হয় ও আরবি কইতাছে, আমিও কিছু একটা কই। চুং পাং চুং চাং চুং।
ভাইয়া, আপনি এটা কি বললেন?
আরে আরবিতে কথা বলতাছি, তোমরা এগুলো বুঝবা না।
ভাইয়া, আরবিতে না, আপনি ওর সাথে ইংলিশে কথা বলেন, তাহলে আমরাও বুঝবো।
বিটুকে, you two English পারো?
You rubbish, you sick, you প্রতিবন্ধী, ইউ খবিশ।
আমি তো ইংলিশে বুঝি না ও আমার কি বলছে, কিন্তু এই মাইগুলোর সামনে আমি চুপ করে থাকলে মাইয়েরা তো আমার মূর্খ ভাববো, নিজে অপমানিত হুমু। না, চুপ করে থাকা যাবো না, কিছু একটা কোয়া লাগবো। ইয়েস ইয়েস, I am প্রতিবন্ধী, I am crazy, I am sick sick, yes yes.
এই, তোমরা ইংলিশে এগুলো কি বলো, আমি বুঝি না, বাংলায় বলো।
বিটুকে, ইউ কি বাংলা পারো?
হ্যাঁ, আমি বাংলা পারি। আমি বাংলাদেশ বিয়া করছি তো, আমার শ্বশুর বাড়ি বাংলাদেশ। আমার বউর লগে কথা কইতে কইতে আমি বাংলা শিক্ষা গেছি।
হালার ঘর হালা, তো শ্বশুর বাড়ি বাংলাদেশে হইলে তুই তিনটা বাঙালি মেয়েরে কেমনে অপমান করলি?
এডি বট, এডির অপমান করতাম না তাইলে কি সুমামু?
এই হালার ঘালা, তোর যে মোয়ের বাসা খারাপ, দুইটা মাইয়া গ্রুপে তুই এগুলা কি বলতাছ?
এই ব্যাটারি বটনুপ, এগুলারে কি কমু?
বট নোব, তাইলে তুই কি খেলা পারস নাকি?
কি আমি খেলা পারি না? আয় তোকে তিনটার লগে আমি 1 ভার্সেস 3 করমু।
তোর লগে খেলতে লাগবে তিনজন লাগবো, তোর লগে তো আমি একাই যথেষ্ট।
আচ্ছা তাহলে আপনি বিটকের সাথে কাস্টম খেলেন, আমরা অবজার্ভে থেকে খেলা দেখবো।
এইটা একটু বেশি কই নিলাম না, ভিটু করলে তো আমি একাই পারতাম না, ওগুলো খেলতে হইব। আরে আমি তোমরা ছাড়া কাস্টম খেলি কেমনে? তোমরা ছাড়া কি আমি কাস্টম খেলতে পারবো? আমি তো এমনি শয়তানি খেলে কইছি, তোমরা আমার সাথে খেললো। তাছাড়া ভিটুকে তোমরা অপমান করছে, তোমরা কি প্রতিশোধ দিবা না?
হ, আমি প্রতিশোধ নিমু, আমি মাইরা মাইরা লোল দিমু।
এই বেটা ভিটুকে লল বন্ধ কর, তোর লল আমি খাওয়াইতাছি, দাঁড়া এক্ষুনি আমি কাস্টম বানাইতাছি।
3 days later.
কি কুইন, কেমন প্রতিশোধ নিলাম, কেমন প্রতিশোধ?
আপনি কি কচু খেলছেন? আপনার চেয়ে ভালো আমরা খেলছি।
আরে ভিডিও চলতেছে, সবসময় সত্যি কথা কওয়া লাগে, এর লেগে এটা এক জায়গার মধ্যে অপমান করে দে মানছে। চুপ করো। বিটুকে আইছে, এ বেটা বিটুকে শিক্ষা হইছে, বাঙালি মেয়েদের হাতের মায়ের খেয়ে শিক্ষা হইছে রে তোর।
কিক মেরা দিছি, পচা বিটুকের একদম কিক মেরা দিছি।
দাঁড়াও, ওরা আমি আবার আনতাছি।
You lady চুংপাং মারছে গ্রেনেড।
এই হালার ফুট বাংলা কো, তুই তো বাঙালি মানুষ, বালাকিরি বুঝতাছি, ভাব ধরিস না।
আপু আপনাদের আমি অপমান করছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
তোর কোনো ক্ষমা নাই, করলে তোরে মাফ করতে পারি।
আরে দাঁড়ান দাঁড়ান, কই দিতেছেন? এই ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হইছে, কারণ তো ভিডিওর মধ্যে লাইক না করলে এখনই লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে।